সাত মলকের বাদশা ছিলেন সেকেন্দার, ওজিরকে ডাকিয়া কহে সমাচার। শোনো শোনো ও মেরি বাত, কাফনের বাইরে রেখো আমার দুটি হাত। লোকে যখন জিজ্ঞাসিবে তোমাকে, ভালো করে বুঝিয়ে বলো তাদেরকে। ধনে জহনে কম ছিল না মোর সংসারে, খালি হাতে যাচ্ছে না কবরে। দেন দেন তাড়াতাড়ি দেন, মাশাআল্লাহ। এই কই কই তোমাদের ভেতর টাকা কই তোমরা বুকু করে ঘুরে বেড়াইছ? হ্যাঁ, মা বোনরা দেয়নি নাকি? তাহলে গজল হবে না। মা বোনরা টাকা দিল নাকি জন্য গজল কি করে বলবো? ডিম, হ্যাঁ ডিম বেচা, ডিম বেচা। এবার শীত গেল, এই শীতে যে মা বোনেরা ডিম বেচলো এগারো টাকা করে দেশি ডিমের ডিম দাম দিয়েছে, এগারো টাকা বারো টাকা করে দাম দিয়েছে। হ্যাঁ, হাই হাই হাই, দাও মা দাও, তোর এক টাকা করে ডিমের বেচা টাকা তো দিতে পারো। লিখেন ভাই, লিখেন, দেন যার কাছে যা আছে দেন। এই যারা দোকান করেছো দোকানওয়ালারা তোমরা লিখো, খুব বেশি লিয়ে দাও, মাশাল্লাহ, দাও দাও শোনা, আবার যাও তো বেটি লিখো যাও, মাশাল্লাহ যাও। হ্যালো, আল্লাহ আমিন। হ্যাঁ হ্যাঁ, সব খোঁজ না রাখলে কি হবে? হ্যাঁ, কই গো টাকা দিছে? মাশাল্লাহ, আমার
পাঁচশো টাকা ঠিক আছে,
পাঁচশো টাকা আছে? না না, এই দেখেন তো, দেখেন তো, আল্লাহ, পাতলা পাতলা কই দেখতে পাই না, এমনি রুমাল পাতলা রুমাল, তা তো পাতলা পাতলা লাগছে। আল্লাহ আকবার, হ্যাঁ সুবহানাল্লাহ, আল্লাহুম্মা আমিন। ভাই আমরা আর কেউ থাকলে তাড়াতাড়ি আসো, তাড়াতাড়ি আসো। কই ষাট করে না, ও কই গো, সব মিলে তো পাঁচশো টাকাও হবে না।
হবে না।
তোবা তোবা তোবা, এখানকার মা বোনেরা খুব বখিল। হুম, দিয়েছে আল্লাহ আমিন। সাত মলকের বাদশা ছিলেন সেকেন্দার, ওজিরকে ডাকিয়া কহে সমাচার। শোনো শোনো ও মেরি বাত, হাত কাফনের বাইরে রেখো আমার দুটি হাত, লোকে যখন জিজ্ঞাসিবে তোমাকে ভালো করে বুঝিয়ে বলো তাদেরকে, ধনে জহনে কম ছিল না মোর সংসারে, খালি হাতে যাচ্ছে না কবরে। বাবারা মুসলমান দরদি, সাত মুলুকের বাচ্চা মালের অভাব ছিল না, কোনো জিনিসের অভাব ছিল না রে বাবা। দুনিয়া থেকে যখন চলে গেলেন খালি হাত পা নিয়ে চলে গেলেন। দুনিয়ার মানুষকে বললো, দুনিয়ার মানুষেরা শুনে নাও, সাত মুলুকের বাচ্চার মালের অভাব ছিল না, দুনিয়া থেকে যখন বিদায় হয়ে গেল খালি হাত পা নিয়ে চলে গেল, আমরাও খালি হাত পা নিয়ে চলে যাব, কোনো জিনিস সঙ্গে নিয়ে যাব না। এ দেখেন একজন জননী একশো টাকা দিয়েছে, আল্লাহ আমাদের সকলকে কবুল করুন। আল্লাহুম্মা আমিন, আল্লাহুম্মা আমিন, আল্লাহুম্মা আমিন। রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানা ওয়া ফিল আখিরাতি হাসানা ওয়া কিনা আযাবান নার। লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। হে আল্লাহ, হাত তোলার পূর্বে জীবনে গুনাহকে মাফ করুন, আমরা বড় গুনাহ করেছি, কাবেরা সেগেরা চলতে ফিরতে জানা অজানা রাতে অন্ধকারে আমরা ক্ষমার যোগ্য নয়, তবে তোমার দরবারে হাত উঠিয়েছি আল্লাহ, আমাদের হাত দুটো কবুল করে নাও, হাত দুটোকে মঞ্জুর করে নাও, আমাদের জীবনের গুনাহগুলোকে মাফ করো আল্লাহ। আমাদেরকে নামাজি বানাও, দিনওয়ালা বানাও, ইমানওয়ালা বানাও, কোরআনওয়ালা বানাও, মসজিদমুখী বানাও, আলেম ওলামার সঙ্গে ভালো ব্যবহার করার তুমি তৌফিক দাও, আলেম ওলামার সঙ্গে ভক্তির সঙ্গে চলাফেরা তুমি তৌফিক দাও। ইয়া আল্লাহ, এই মজমাকে কবুল করে নাও, এই মজলিসকে কবুল করে নাও, এই মজলিসকে আপনার করার জন্যে যারা একশো দুশো পঞ্চাশ করে দিয়েছে আল্লাহ তুমি তাদের সকলকে কবুল করে নাও। আল্লাহ দশ বিশ কুড়ি পঞ্চাশ যারা দিয়েছে সকলকে কবুল করো। অনেকের বাপ চলে গেছে, অনেকের মা চলে গেছে, অনেকের ভাই চলে গেছে, অনেকের জন্ম দুঃখিনী দরদিনী মা কবরে সে আছে। আল্লাহ তুমি তাদের কবরে নাজাতের ফয়সালা করে দাও, আল্লাহ তুমি তাদের কবরে জান্নাতের বিছানা বিছিয়ে দাও। ইয়া আল্লাহ, এ যুগে যাদের মা বাপ মারা যায়, আল্লাহ যাদের মা বাপ নাই তাদের মতো হতভাগা সন্তান আর পৃথিবীর জমিনে কেউ বেঁচে নাই। যাদের মা বাপ বেঁচে আছে তারা তো বড় ভাগ্যবান। আল্লাহ, মা বাপের কাছে ক্ষমা চেয়ে হাত ধরে জীবনের গোনাগুলা মাফ করা তুমি তৌফিক দাও। আল্লাহ পাড়াকে কবুল করে না, এই পাড়ার সমস্ত বাবজি ভাই মা খালা বোনদের কবুল করে না। আল্লাহ পাড়ার সমস্ত বাবজি ভাই মা বোন খালাদের তুমি কবুল করে না। সকলকে নামাজি মুত্তাকিন বানাও, পরহেজগার দিনদার ইমানদার বানাও, আল্লাহওয়ালা কোরআনওয়ালা বানাও, মসজিদমুখী বানাও। আল্লাহ আমার মা বোনদেরকে নামাজি বানা, মা বোনদেরকে দিনদার বানা। আল্লাহ তাদের উরুজ দাও, সন্তানদেরকে নামাজি বানা, দিনওয়ালা বানা, ইমানওয়ালা বানাও। আল্লাহ সামনে আর কয়েকদিন পরে আমাদের কাছে পবিত্র মাহে রমজান আসছে। আল্লাহ রমজান মাস আমাদেরকে নামাজ পড়া, তারাবি পড়া, কোরআন পড়া, জিকির করা, তসবিহ পড়া, দান খায়রাত করা, সাদকা করা, যাকাত দাও, ফিতরা দাও, ওসুর দাও। আল্লাহ সমস্ত কাজগুলো আমাদেরকে তুমি সুন্দরভাবে করা তুমি ব্যবস্থা করে দাও। সাল্লাল্লাহু তাআলা আলা খায়রি খালকিহি আলিহি ওয়া সাহাবিহি আজমাইন। সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।